ভারতীয় আবহাওয়া দফতরের একশো পঞ্চাশ বছরকে স্মরণীয় করে রাখতে আবহাওয়া দফতরের উদ্যোগে আজ গল্ফ গ্রিনে অনুষ্ঠিত হল রান ফর মৌসম। সেন্ট্রাল পার্ক থেকে এই দৌড়ের সূচনা করেন কেন্দ্রীয় আবহাওয়া দফতরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত ও প্রখ্যাত ফুটবলার সুব্রত ভট্টাচার্য প্রমুখ। অংশগ্রহণকারীরা পাঁচ কিলোমিটার দৌড়ে অংশ নেন। ডক্টর সোমনাথ দত্ত বলেন, বর্তমান সময়ে মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে আবহাওয়ার পূর্বাভাস ওতপ্রোতভাবে জুড়ে রয়েছে। বিজ্ঞান প্রযুক্তিকে কাজে লাগিয়ে দুর্যোগ সম্পর্কে সতর্কতা জনজীবনের ক্ষয়ক্ষতি কমাতেও সফল হয়েছে বলে তিনি মন্তব্য করেন।
আমাদের dedication, passionate passionate professionalism, passionate work, এগুলো হচ্ছে রেসপন্সিবল। এবং তার জন্যই কি হয়েছে, এই যে সোসাইটাল ইম্প্যাক্টটা যেটা আপনি একটু আগে বললেন, ভেরি কারেক্ট, সোসাইটাল ইম্প্যাক্টটা আগে ছিল মানে দেখাই যেত না, এখন সোসাইটাল ইম্প্যাক্টটা প্রচণ্ড রকম দৃশ্যমান এবং জনগণের আপনার চাহিদাও বেড়ে গেছে। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমার কাছে এরকমও ফোন আসে যে স্যার আমি অমুক জায়গাতে থাকি, আজকে সন্ধেবেলাতে আমার মেয়ের বিয়ের পার্টি হবে, বৃষ্টিপাত বৃষ্টি হবে কি হবে না। And I am very happy to say that that in consultation with my forecaster I am able to tell them.